গোয়েনকা মোড়ে আমরা গুটি কয়েকজন মিলে একটা অর্গানাইজেশন করার প্রথম সিদ্ধান্ত নিই। সেটা আমরা শুরু করি 1 সেপ্টেম্বর 2024 এই অর্গানাইজেশনের সূত্রপাত হয়। আজকে এই অর্গানাইজেশনের বয়স 6 মাস। আমরা প্রথমে কয়েকজন মিলে শপথ নিয়েছিলাম যে আমরা আমাদের তাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আমরা মানুষের পাশে কিভাবে দাঁড়াতে পারি, এই জন্যই অর্গানাইজেশনটা করা। এবং সেটা শুরু হয় 1 সেপ্টেম্বর 2024। আমরা 6 মাসের মধ্যে ইতিমধ্যে আমরা আমাদের অর্গানাইজেশনের মধ্যে দিয়ে আমরা মশারি প্রদান এবং শীতকালে চাদর দানের মধ্যে দিয়ে আমরা এই অর্গানাইজেশনের কর্মসূচি শুরু করি। এবং আজ আমরা যে রক্তদান শিবির, সেটাও আমাদের অর্গানাইজেশনের সকল সদস্যের চিন্তাধারা এবং সহযোগিতার মধ্যে দিয়ে আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা 40 জন রক্তদাতা রক্তদান করবেন বলে ঠিক করেছিলাম। পরবর্তীকালে আমরা সকলের প্রচেষ্টায় আমরা দেখলাম যে রক্তদাতার সংখ্যা বেড়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা সেই সংখ্যাটা 50 করি। আমরা 11টা 10:30টার সময় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে, জাতীয় পতাকা এবং আমাদের অর্গানাইজেশনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে কর্মসূচির সূচনা করব বলেছিলাম। সেই সূচনা আমরা 10টা 45, একটু বিলম্ব হয়েছে, শুরু করেছি। কিন্তু আমরা রক্তদান শিবিরটা ঠিক 11টায় শুরু করার কথা, আমরা 11টায় শুরু করেছি। এবং আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমরা প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছিলাম আমরা আমাদের চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি সাহেব অরিন্দম মুখোপাধ্যায় এবং চাকদহ ট্রাফিক ইন্সপেক্টর কুন্তল অধিকারীকে। তারাও আমাদের মধ্যে ঠিক 12টার মধ্যে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটিকে উৎসাহ প্রদান করেছেন। এবং আমাদের রক্তদানের যে রক্তদাতারা, তারা যথাসময় তাদের নিজস্ব উৎসাহের মধ্যে দিয়েই তারা যথাসময় উপস্থিত, যেটা আমাদের আনন্দের কথা এবং সকলের আনন্দের কথা। আমাদের কোনো বেড কোনো সময় ফাঁকা চলছে না। ইতিমধ্যে আমাদের রক্তদাতার সংখ্যা 35 ছুঁয়েছে। আমরা আশা রাখি আমাদের 50টা যে রক্তদাতা দেবো বলেছিলাম, সেটা আমরা অতিক্রম করতে পারবো। এই আমাদের প্রার্থনা এবং আমরা সকলের কাছে এইটা কামনা করি যে আমাদের সকলকে আপনারা উৎসাহ দিয়ে আমাদের যাতে চিন্তাধারাকে আরও বাস্তবায়িত করা যায়, সেই জন্য আপনারা সহযোগিতা করবেন।
আপনার নাম?
শেখর কুমার কর, গোয়েনকা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি।
বলছি, আগামী দিনে আরো কি কি কর্মসূচি করার ইচ্ছা আছে?
আগামী দিনে বিভিন্ন একে একে করছি। আমাদের এই সংগঠনের বয়সটা তো 6 মাস, আমরা ইতিমধ্যে এইটা তৃতীয় অনুষ্ঠান করলাম। আমরা আমাদের এর মধ্যে দিয়ে আমরা ছোটোখাটো মানুষের, অসুস্থ মানুষের দু একজনের পাশে দাঁড়িয়েছি। চিন্তাভাবনা আছে যে সমস্ত দুস্থ ছেলেমেয়েরা পড়াশোনার ক্ষেত্রে সমস্যা আছে, তাদের পাশে দাঁড়ানো। আমরা জানি মৌলিক অধিকারের মধ্যে খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, সেইগুলোর দিকে আমাদের মূল উদ্দেশ্য। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়েই সেই উদ্দেশ্যের দিকে আমরা এগোতে চাই।